বিশ্বকাপে ভারত পাকিস্তান স্কোয়ারে হামলার আশঙ্কা, বাড়ল নিরাপত্তা। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও পাকিস্তান খেলতে নামা মানে সেখানে সবসময় নিরাপত্তার একটা আশঙ্কা থাকবে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সেটাই হলো, একটি সংগঠন হামলার হুঁশিয়ারি দিল ম্যাচে, এরপর বাড়ানো হলো নিরাপত্তা। স্টেডিয়ামের পাশাপাশি লাউস কাউন্সিলের নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভারত পাকিস্তান মানে সব সময় তা সরগরম। খেলা হোক বা রাজনীতি, দুই দেশের মধ্যে ম্যাচে সবসময় হাওয়া গরম থাকে। এবার সামনে আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ, নয়ই জুন মুখোমুখি হবে দুই দেশ। ভারতের লক্ষ্য বিশ্বকাপে জয়ের ব্যবধানে বাড়ানো, আর পাকিস্তান চাইছে বিশ্বকাপের ইতিহাস দ্বিতীয়বার ভারতকে পরাস্ত করতে। হামলার হুমকি দিল একটি সংগঠন, ফলে প্রশ্ন উঠে গেল দুই দেশের প্লেয়ারদের নিরাপত্তা নিয়ে। বিশ্বের যেই প্রান্তেই ভারত পাকিস্তান ম্যাচ হোক না কেন সবসময় নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকে। সেই দেশই আয়োজক করুক, তাদের বাড়তি সতর্ক হতে হয়। এবার নিউ ইয়র্কে দুই দল নামার আগে লন অফ the attack নামে একটি সংগঠন হামলার হুঁশিয়ারি দিল, যার পর বাড়ানো হয়েছে নিউ ইয়র্কের নিরাপত্তা। নিউ ইয়র্কের নাসু কাউন্সিল cricket স্টেডিয়ামে আয়োজিত হবে এবার ভারত পাকিস্তান ম্যাচ। নিউ ইয়র্কের অ্যাসেন পার্কের স্টেডিয়ামটি তৈরি করা হয়েছে এই হামলার আশঙ্কা নিয়ে। নিউ ইয়র্কের গভর্নর অফিস পক্ষ থেকে জানানো হচ্ছে, তারা এমন কোনো হুমকি পায়নি যাতে সাধারণ মানুষের আশঙ্কা থাকে। অফ অ্যাটাক নাউসারের ক্যান্টিন বা এক্সক্লুসিভ রূপ বেখাম এবং পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার জানান, এই লন উফ অ্যাটাক হচ্ছে একটা গণহত্যা, যেটা প্রকাশ্যে কোনো এক ব্যক্তি করে। সরাসরি কর্তা জানিয়েছেন, প্রত্যেক দিন আমেরিকা লাখনৌ ক্যান্টিন এবং কমিউনিটি এবং শহরগুলোতে সব ধরনের হুমকি পাচ্ছে। আমরা প্রতিটা হামলার হুঁশিয়ারি গুরুত্ব সহকারে নিচ্ছি। আমরা অনেক প্রস্তুতি নিয়েছি। আমি সবার আগে নিশ্চিন্ত করেছি যে স্টেডিয়াম এবং সেটা লগ্ন পার্কগুলো সুরক্ষিত থাকুক, পার্কিংগুলো সুরক্ষিত থাকুক। আমরা বাড়তি একশো জন পুলিশকর্মী মোতায়েন করেছি। আইসিসির পক্ষ থেকে বলা হয়েছে, প্রত্যেক নিরাপত্তা ও সুরক্ষা আমার শক্তিশালী নিরাপত্তা পরিকল্পনা আছে। আমরা কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে কাজ করছি এবং পুরো ঘটনার দিকে নজর রাখছি। আমাদের ইভেন্টে কোনো ঘটনা যাতে না ঘটে তাই নিরাপত্তা নিয়ে আমরা সতর্ক। এই ম্যাচের জন্য দুই দলের প্লেয়ার বাদেও দেশে বিদেশ থেকে অনেক খেলা দেখতে আসবেন। আমরা নিরাপত্তা দেওয়ার এক আমেরিকা বরাবরই দেখা গিয়েছে চুরি এবং বন্দুকের হামলা।